নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মন্দারমনি আজকেই আমাদের লাস্ট, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। তো সমুদ্রের পাড়ে আসলাম, এই গাবলু ভাই, সমুদ্রের পাড়ে আসলাম সকালবেলায়। ঢেউটা আজকে মানে খুব মারাত্মক আকার। আজকে ভেবেছিলাম সমুদ্রে একটু নামবো, কিন্তু তাও সম্ভব হবে না। কিছুক্ষণের জন্য নামবো, তা হবে না, সম্ভব না কোনো মতেই, ঢেউয়ের এত গতিবেগ। আমরা বেরিয়ে যাবো, ঘন্টাখানের মধ্যেই বেরিয়ে যাবো আমরা। কিছু খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাবো। এই দেখুন প্রচণ্ড ঢেউ চলছে আজকে, প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড ঢেউ। এই কিছুক্ষণের মধ্যেই সমুদ্রটা এত উতাল হলো। আমরা এসেছিলাম বেশ কিছুক্ষণ হলো, কিন্তু এতটা মানে উতাল ছিল না, এই কিছুক্ষণ হলো এটা। ওই দেখুন, আর কিছুক্ষণ এখানে টাইম কাটাবো, তারপরে হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাবো আমরা। আর অনেকটা পথ যেতেও হবে, ওই জন্য বেশি লেট করব না। ওই দূরে দেখুন, দূরে আরো জলের বেগটা বেশি, ভালো লাগে দেখতে।
এই যে গাবলু দাঁড়িয়ে আছে এখানে, মোটা ভাই। চলুন আজকে রাস্তায় যেতে যেতে যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব, যতটা পারি। আমি ড্রাইভ করি বলেই সম্ভব হয় না সব কিছু দেখানো, যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। ওই দূরে দেখুন অবস্থা জলে। দেখুন এই দাদারা এসেছিল মনে হয় এখানে কিছু একটা বানাবে, এই বাঁশ বললি ফলি নিয়ে এসেছিল। তারা ভয়তে নামতে পারছে না, ওখানে কাজ করবে কীভাবে, ভয়তেই নামতে পারছে না। উতাল সমুদ্র আজকে, খুব ভয়ানক। এই দেখুন অবস্থা, দেখুন কি অবস্থা। আমরা অনেকক্ষণই আছি এখানে, এক দেড় ঘন্টা হয়ে গেল। এই যে এটা ভয়তেই নামছে না জলে, খুব ডেঞ্জারাস আজকে, খুব ডেঞ্জারাস। দেখুন ভালো করে। আমরা খেয়ে দিয়ে আসলাম, এবার কিছুক্ষণের মধ্যে বাড়ির পথে রওনা দেবো। এই যে প্রথম গাড়ি, এই যে আমাদের যেটা দাঁড়িয়ে আছে, এই হচ্ছে প্রথম গাড়িটাই আমরা আমাদের। কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে দেবো আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই বগলু ভাই চলে এসে, বগলু ভাই, বড় ভাই, আর বড় ভাই আবার বিচের দিকে গেল, আমি আর যাবো না ওদিকে।
বলছে না।
ছাড়, এই দেখ, এই তো ছাড়, খুলছে না কেন ভাই?
এর কত নম্বর? চার নম্বরে নিয়ে চলে এসেছি আমরা, তিন নম্বর।
হয়ে গেছে। এই আর একবার সমুদ্রের দিকে আসলাম, ভাই আর আমি এসেছি, এই ঘুরে চলে যাবো এবার, আর থাকবো না এখানে। আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে পড়বো আমরা। তবে সমুদ্রের জল এখনও শান্ত হয়নি, এখনও এখনও শান্ত হয়নি। আমরা বেরিয়ে যাবো এবার, চল ভাই।
হয়ে গেল ঘোরা। আবার এই কবে আসা যাবে। চলুন রুমে যাই, গিয়ে একটু তৈরি হয়ে নিই, নিয়ে আমরা বেরিয়ে পড়বো আমরা, তাই তো ভাই?
হুম।
যাওয়ার পথে একটা মন্দিরে দাঁড়ালাম, মা চণ্ডীর মন্দির। এই দেখুন মা চণ্ডী, অনেক ঠাকুরই আছে এখানে, রাধাকৃষ্ণ আছে, মা চণ্ডী আছে, গঙ্গা দেবী আছে, মা কালী, অনেক রকমের আছে। সমুদ্রের সাইডে খুব ভালো লাগে দেখতে। ওই দেখুন সমুদ্রের সাইডে, এই দেখুন সমুদ্রের সাইডে একটু আসলাম। আর দাঁড়ানো হবে কিনা জানি না, হয়তো আর কোনো হোটেল ফোটেলে গিয়ে দাঁড়াবো। এই যে গাড়ি, এই গাড়িটা এখানে রয়েছে। এই দেখুন এখানে অনেক মাছের বোট আছে এখানে, ওই যে দুটো দেখা যাচ্ছে। ওই দেখুন কত মাছের বোট এখানে। এই বিচটাতে আপনার লাল কাঁকড়া দেখা যায়, কাছে গেলে পালিয়ে যায়। ওই দেখুন মাছ ধরা বোট, কতগুলো বোট। সমুদ্রের ঢেউ এখানে অনেক বেশি। বাড়ির দিকে যাই এবার, রাস্তায় কোথায় দাঁড়ালে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে প্রচুর লাল কাঁকড়া চালা আছে। আমরা আসলাম আর সব পালিয়েছে লাল কাঁকড়া। চলুন গাড়ির দিকে যাই, কাকু ডাকছে। সব গর্তের ভেতরে আছে কাঁকড়া, সব পালিয়ে গেছে। আমরা এসে এসে পালিয়ে গেছি। চলুন এই বিচ থেকে এবার যাই। এবার হয়ে গেল। একদিন আসবো ঘুরতে। এই কোলাঘাটে এসে দাঁড়ালাম। এর মধ্যে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ডাব খাওয়ার জন্য দাঁড়িয়েছিল। এই যে কোলাঘাট ঘোষ হোটেল, অনেকেই হয়তো চিনেন, এই রাস্তায় যারা যায়, খুব নাম করা হোটেলটা। এই যে হাই রোড, এই যে আমাদের গাড়ি, ভাই বসে আছে। খাওয়া দাওয়া শেষ? বেশ, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো আমরা। এই হোটেলটা খুব ভিড় হয় এখানে কোলাঘাট। চলুন এখান থেকে আবার বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট।
প্রচুর লাইনের বাস চলে এই রাস্তা দিয়ে। চলুন একেবারে বাড়ি গিয়ে দেখা হবে এবার। মন্দারমনি থেকে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিলো, বারোটা মতো বেজে গিয়েছিলো। আর অনেকটা পথও এসেছিলাম আমরা, ফেরার পথে অনেকগুলো স্পটেও ঢুকেছিলাম আসার সময়, প্রায় তিনশো কিলোমিটারের মতো পথ হয়ে গিয়েছিলো। তার ভালো লাগছিল না রাত্রে, শরীরটা খুব ক্লান্তও ছিল, তাই আর রাত্রে আর ভিডিও করতে পারিনি। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।